মধ্যপ্রদেশের একটি বিয়ের আসরে দুটি পরিবার নিজেদের মধ্যে নতুন সম্পর্ক শুরু করার আনন্দে ছিল। আত্মীয় স্বজন থেকে শুরু করে সকলেই খুবই খুশি মেজাজে ছিল। কিন্তু হঠাৎ করেই বর কনের মালাবদল হওয়ার পরই সেখানে এমন একটা ঘটনা ঘটে যায় যেটা কয়েক সেকেন্ডের মধ্যেই উৎসবের মঞ্চ পরিণত করে বিষাদের দৃশ্যে, আনন্দের অনুষ্ঠানকে কান্নায় পরিবর্তন করে দেয়। শুরু হয় ভোপাল পুলিশের ইনভেস্টিগেশন। আজ আমরা আলোচনা করব ডক্টর জয়শ্রী নামদেবের ঘটনা নিয়ে। এই ঘটনা শুরু হয় মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল থেকে। এই শহরটা ভারতের সবচেয়ে সবুজাভ শহরগুলোর একটা। এখানে একটা এলাকা আছে কোরন্দ নামে, সেখানে থাকতো একটা ছোট্ট পরিবার, নামদেব পরিবার। এই পরিবারে ছিলেন বাবা ঘনশ্যাম নামদেব, মা লক্ষ্মী নামদেব আর ছাব্বিশ বছরের মেয়ে জয়শ্রী। এই পরিবারটা অর্থনৈতিকভাবে সচ্ছল ছিল, মোটামুটি ভালো অবস্থায় ছিল। ঘনশ্যামজি মধ্যপ্রদেশ বিদ্যুৎ মণ্ডলের কর্মী ছিলেন, মা ছিলেন গৃহিণী। জয়শ্রী ছিল তাদের একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই তার পড়াশোনার প্রতি খুব আগ্রহ ছিল। বাবা মা তাকে পুরোপুরি সমর্থন করেছিলেন। স্কুলে থাকতেই জয়শ্রী প্রি মেডিকেল পরীক্ষা দেয় আর সিলেক্ট হয়ে যায়। সে ভোপালের গান্ধী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করে। তারপর সে যায় জবলপুরে, সেখানকার মেডিকেল কলেজ থেকে পোস্ট গ্র্যাজুয়েশন করে। সে হয়ে ওঠে শিশুরোগ বিশেষজ্ঞ, অর্থাৎ বাচ্চাদের রোগের চিকিৎসক। আর ভোপালের হামিদিয়া হাসপাতালে তার কাজ শুরু হয়। যেখানে ডক্টর জয়শ্রী নামদেব কাজ করতেন, সেই একই হাসপাতালে আরেকজন কাজ করতেন, ডক্টর রোহিত নামদেব। কাকতালীয়ভাবে তিনিও জয়শ্রীর মতো একই কলেজ থেকে পোস্ট গ্র্যাজুয়েশন করে সেই হাসপাতালে যোগ দেন। তিনি ছিলেন জুনিয়র সার্জন। তার বাবা রঘুনন্দন নামদেব সেচ বিভাগে কাজ করেন। তাদের বাড়ি খান্ডুয়া জেলার হরসুদের ছানেরা গ্রামে। যেহেতু দুজনেরই একই উপাধি ছিল আর হাসপাতালে এমন আর কেউ ছিল না, তাই তাদের বন্ধুরা মজা করে বলতো, তোমরা তো একে অপরের সাথে বিয়ে করো না কেন? দুজনেরই বিয়ের বয়সও হয়ে গিয়েছিল, এখন চাকরিও হয়েছে। তাই দুটো পরিবারে তাদের ছেলে জীবনসঙ্গী খোঁজা শুরু করে দিয়েছিল। জয়শ্রীর বাবা ঘনশ্যামজি কোথা থেকে জানতে পারেন যে মেয়ের হাসপাতালে তাদেরই সম্প্রদায়ের একটা ছেলে কাজ করে। তিনি তার বিস্তারিত তথ্য জোগাড় করেন, তারপর মেয়ের জন্য প্রস্তাব পাঠান। ছেলে আর মেয়ে আগে থেকেই একে অপরকে চিনত, তারা সহকর্মী ছিল। জয়শ্রী আর রোহিত দুজনেই এই বিয়েতে খুশি ছিলেন। দু হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসের কাছাকাছি দুই পরিবারের মিলন হয়। তারপর প্রথমে তেসরা ফেব্রুয়ারি তাদের বাগদান হয়, তারপর বিয়ের তারিখ ঠিক করা হয়। এটা সম্পূর্ণ হয় একটা হোটেলে, সেখানে শুধু ঘনিষ্ঠ আত্মীয়রাই উপস্থিত ছিলেন। দেখতে দেখতে চলে আসে সেই তারিখ যেই দিন বিয়ের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছিল। বাড়ির মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। দু হাজার চোদ্দ সাল আটই মে বৃহস্পতিবার ভোপালের সীমানার কাছে একটা এলাকা আছে লালঘাটি নামে। সেখানে অনেকগুলো বিয়ের জায়গা, লন ইত্যাদি তৈরি। বিয়ের মরশুমে এখানকার দৃশ্যটা দেখার মতো হয়। বিভিন্ন জায়গা থেকে বাজনা বাজিয়ে বরযাত্রীদের দল নাচতে গাইতে আসে। তাই লালঘাটিতে আছে একটা বিয়ের জায়গা, সুন্দরবন কোহিনূর। আটই মেয়ের দিনটা ছিল ঝলমলে আলোয় ভরা। অনেকগুলো শুভ মুহূর্ত ছিল, প্রায় সব বিয়ের জায়গাগুলোই ভর্তি ছিল।
এই দিনেই জয়শ্রী আর রোহিতের বিয়ের অনুষ্ঠান হবার কথা। জয়শ্রীর বাড়ি থেকে বিয়ের জায়গাটা আট দশমিক পাঁচ কিলোমিটার দূরে। সন্ধে আটটার মতো থেকেই অতিথিরা জায়গায় আসতে শুরু করেন। মেয়ের বিয়েতে ঘনশ্যামজি কোনো কমতি রাখেননি। হাজার হাজার লোককে আমন্ত্রণ জানানো হয়েছিল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী, শহরের অনেক বড় ব্যবসায়ী, ডাক্তার ইত্যাদি। প্রথমে বর আর কনে মঞ্চে আসেন, তারপর মালা বদলের অনুষ্ঠান হয়, তারপর লোকজন বর কনের সাথে ছবি তোলেন, তারপর গভীর রাতে বিয়ের মূল অনুষ্ঠান হয়। রাত এগারোটার কাছাকাছি সময় ছিল। কনে জয়শ্রী আর বর রোহিত দুজনেই মঞ্চে ছিলেন। সবাই খুব উত্তেজিত ছিল, আনন্দ করছিল, গান বেজেই চলছিল, আকাশটা যেন আলোর ছলকানিতে ভরে গিয়েছিল। ঠিক এই সময় একজন লোক জায়গার পিছনের দরজা দিয়ে ঢোকে। যদিও সে প্রায় এক ঘন্টা ধরে সেখানে ছিল, কিন্তু কেউ তেমন খেয়াল করেনি। সাদা গামছা পরা সেই যুবক লোকটা মালা বদলের সময় অন্যদের মতো ছবি তোলার জন্য মঞ্চে ওঠে। জয়শ্রী আর রোহিতের আগে দাঁড়ায়। তারপর সে তার কোমর থেকে একটা দেশি পিস্তল বের করে। এটা রাত এগারোটা পনেরো মিনিটের কথা। ওদিকে আলোর খেলা চলছিল, গান বাজছিল। এই শব্দের মাঝে একটা জোরালো আওয়াজ সবাই শুনতে পায়। সেই লোকটার লক্ষ্য ছিল জয়শ্রী। সে মঞ্চে এক হয়ে পড়ে যায়। তারপর সে দ্বিতীয় লক্ষ্য করে বরের দিকে। এক মুহূর্তের জন্য জায়গার নীরবতা ছড়িয়ে পড়ে। কেউ বুঝতে পারে না কি ঘটল। রোহিত বুদ্ধিমত্তা আর সাহস দেখায়, সেই লোকটার হাত অন্যদিকে ঘুরিয়ে দেয়, নিজেকে রক্ষা করার চেষ্টা করে। এই মাঝে রক্ষার চেষ্টায় আরেকটা জোরালো আওয়াজ হয়। এবার আর একজন লোক পড়ে যায়। সে ছিল বর পক্ষের একজন অতিথি, রোহিতের বন্ধু কচরু সিছইয়া। এর মধ্যে লোকজন সেই অজানা লোকটাকে ধরে ফেলে, তার হাত থেকে অস্ত্র কেড়ে নেয় আর তাকে আটক রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেয়। রোহিত তার ভবিষ্যৎ স্ত্রী জয়শ্রীকে সামলানোর চেষ্টা করে। তাড়াহুড়ো করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদের কাছে সুদিতি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যে বন্ধুরা কোচরুজির সাথে ছিলেন তাদের হামিদিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আনন্দের ধ্বনি এখন পরিণত হয়ে যায় কান্নায়, চিৎকারে। লোকজন ঘটনাটা ঘটানো লোকটাকে আটক রেখে তাকে চেষ্টা করতে থাকে। এটা ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না পুলিশ আসে। সে অজানা লোকটা তখন জ্ঞান হারিয়ে পড়ে রইল। সবাই জয়শ্রী আর কচরুর দিকে ছুটে গেল দেখতে কি অবস্থা। এইসব ঘটনা ঘটে গেল মাত্র কয়েক মিনিটের মধ্যে। ঘটনাস্থলটা কোহেফিজা পুলিশ স্টেশনের এলাকায় পড়ে। সেখানকার থানা ইনচার্জ নিজের দল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান।
একটা দলকে পাঠালেন দুটো আলাদা চিকিৎসালয়ে, জয়শ্রী আর কচরুর কাছে। পুলিশের দল যখন সেই অচেনা লোকটির দিকে নজর দিল, তখন দেখল যে তার শ্বাস চলছে, তাই তাকেও দ্রুত চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হলো। প্রথমে পুলিশ ভাবল হামেরিয়া চিকিৎসালয়ে নেবে, কিন্তু জয়শ্রী যেহেতু সেখানে কাজ করত আর এই লোকটির সঙ্গে তার সাথে যা ঘটেছে, তাই ভাবল যে তার সহকর্মী বা বন্ধুরা হয়তো এই লোকটির প্রতি কোনো দেখাতে পারে, সেই কারণে অন্য একটা চিকিৎসালয়ে নিয়ে গেল। অন্যদিকে রোহিত আর তার পরিবারের লোকেরা যখন সুদিতি চিকিৎসালয়ে পৌঁছালো, তখন ডাক্তাররা জানিয়ে দিল যে জয়শ্রী আর এই পৃথিবীতে নেই, তাকে ফেরানো যায়নি। সেই অচেনা লোকটি তখনও জ্ঞানহীন অবস্থায় ছিল, কোনো কথা বলার মতো অবস্থায় ছিল না। তাকে চিকিৎসালয়ে ভর্তি করা হয়েছে। অন্যান্য পরিবারের লোকেরা সবাই ধাক্কায় পড়ে গিয়েছিল, কারুর সঙ্গে কথা বলার মতো মনের অবস্থা ছিল না। তাই পুলিশ প্রথমে বুঝতে পারল না যে এই অচেনা লোকটি কে। তারা অজানা ব্যক্তির বিরুদ্ধে কোহেফিজা থানায় আইপিসি তিনশো দুইয়ের অধীনে মামলা দায়ের করে তদন্ত শুরু করল।
যখন অফিসাররা ঘটনাস্থলে মঞ্চে পৌঁছালেন যেখানে সবকিছু ঘটেছে, তখন দেখলেন যে সেখানে বসার জন্য সোফা রাখা, উপহারগুলো সাজানো আর সবকিছু সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু চারপাশে লাল দাগের ছিটা পড়ে গিয়েছে, যা দেখে বোঝা যায় কতটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। বড় অফিসাররাও ততক্ষণে ঘটনাস্থলে চলে এসেছেন। খবরের মিডিয়াও সেখানে হাজির হয়ে গেল। লোকটির পরিচয় জানার জন্য পুলিশ ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরাগুলো পরীক্ষা করতে শুরু করল। কোনো না কোনো ক্যামেরায় তো সে ধরা পড়েছে। সে কিভাবে এখানে এসেছে, কে তাকে ঢুকতে দিয়েছে, তার পরিচয় কি? এদিকে হামিদিয়া চিকিৎসালয়ে রোহিতের বন্ধু কচরু ভর্তি ছিলেন। তার বাঁ পায়ের উরুর কাছে গভীর হয়েছে, তবে তার অবস্থা স্থিতিশীল ছিল। পুলিশ তার কাছে গেল। প্রথমে তারই বক্তব্য নেওয়া হলো। তিনি বললেন যে তিনি তার বন্ধুর বিবাহ অনুষ্ঠানে এসেছিলেন, তার সঙ্গে মঞ্চে দাঁড়িয়েছিলেন। হঠাৎ একটা জোরালো শব্দ হলো। তখন দেখলেন যে কন্যা মাটি পড়ে গেছে। রোহিত একটা লোককে ধরে ফেলেছে। তারপর আরেকটা শব্দ হলো, তিনি নিজে পড়ে গেলেন। ভিড়ের লোকেরা সেই লোকটিকে ধরে ফেলল। অনেক লোকের ভিড়ের কারণে কচরু সেই লোকটির মুখ দেখতে পাননি। ঘটনাস্থলের লোকেরা জানালো যে সেই অচেনা লোকটি একটা বাইকে করে এসেছে। সেই বাইকটা এখনও পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। পুলিশ সেই বাইকের বিস্তারিত তথ্য বের করতে শুরু করল। এটা কার, মালিককে দেখে মনে হচ্ছে অন্য জেলার। এদিকে সুতিতি চিকিৎসালয়ে পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়তে শুরু করল। সবাই জয়শ্রীর মাকে সামলাতে চেষ্টা করছিল। এক মুহূর্তে সবকিছু ভিন্ন হয়ে গেল। এখানে একটা অবাক করা বিষয় ঘটল। ভোর দুটো নাগাদ বরপক্ষের সবাই হারসুদে ফিরে গেল। দূরের আত্মীয় বা বন্ধুরা যদি চলে যায় তাহলে বোঝা যায়, কারণ তাদের সঙ্গে গভীর সম্পর্ক নেই। কিন্তু বর রোহিত আর তার পরিবারের লোকেরাও নীলের বাড়ি চলে গেল। হামিদিয়া চিকিৎসালয়ে জয়শ্রীর শরীরের পরীক্ষা হলো পরের সকালে। তারপর পরিবারকে হস্তান্তর করা হলো। সেখানে দেখা গেল তার গলার কাছে হয়েছে। শেষ পর্যন্ত জয়শ্রীর পরিবারের দ্বারা শেষকৃত্য সম্পন্ন হল। শেষকৃত্যের সময় রোহিত বা তার পরিবারের কেউ সেখানে উপস্থিত হল না। ঘটনার পর দশই মে রোহিত তার ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট করল, যাতে সে গভীর দুঃখের কথা জানালো। সে লিখল যে কাউকে এতটা ভালোবাসার পর যখন সে তোমার সামনে, তোমার কোলে সেই অবস্থায় পড়ে থাকে, তখন মনটা কতটা ভেঙে যায়। কিন্তু প্রশ্ন উঠল, যদি এতটা গভীর অনুভূতি ছিল তাহলে আগের দিন জয়শ্রীর শেষকৃত্য অনুষ্ঠানে কেন উপস্থিত হল না? রোহিত তো সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল, সবকিছু নিজের চোখে দেখেছে। পুলিশ তার কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করল যাতে আরও শক্ত প্রমাণ সংগ্রহ করতে পারে। কিন্তু রোহিত সরাসরি অস্বীকার করল, বলল যে এই বিষয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই এবং সে আদালত বা আইনি ঝামেলা জড়াতে চায় না। এর ফলে সে জয়শ্রীর পরিবারের সঙ্গে সম্পূর্ণ দূরত্ব তৈরি করে নিল। তার পোস্টের নিচে অনেক লোক কমেন্ট করল, দুঃখ প্রকাশ করল, বলল যে তারা তার পাশে আছে, সমর্থন করছে এবং সাহস ধরে রাখতে বলল। তারপর রোহিত তার ফেসবুক থেকে সবকিছু মুছে ফেলল। যতগুলো পোস্ট করেছিল ভবিষ্যতের স্ত্রীকে নিয়ে, ভালোবাসার বার্তা, ছবি, সব সব চিহ্ন মুছে দিল। এমনকি রিলেশনশিপ স্ট্যাটাসে যেখানে এঙ্গেজ টু জয়শ্রী নামদেব লেখা ছিল তাকেও সরিয়ে দিল। এসব ঘটল ঘটনার মাত্র এক বা দুদিনের মধ্যে। আটই মে ঘটনা ঘটেছে আর দশই মে সব মুছে গেল। এখন মূল বিষয়ে ফিরে আসি। সেই রাতে যখন অচেনা লোকটির কিছু চিকিৎসা হলো তখন সে জ্ঞান ফিরে পেল। পুলিশ তার কাছে নাম জিজ্ঞাসা করল। সে ত্রিশ বছরের অনুরাগ নামদেব, বাড়ি মধ্যপ্রদেশের সাগুর জেলার গড়াকোটা এলাকার সুভাষ ওয়ার্ডে। বাড়ির লোকেরা তাকে গগন নামেও ডাকে। অন্যদিকে পুলিশের আরেকটা দল জয়শ্রীর পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করছিল। এসব চলছিল আট এবং নয় মেয়ের মধ্যে। যে বাইকে সে এসেছিল, পুলিশ যখন তার বিস্তারিত তথ্য বের করলো এবং মালিকের সঙ্গে কথা বলল, তখন জানা গেল যে আটই মে সেই দিনই অনুরাগ তার বন্ধুর কাছ থেকে বাইক চেয়ে নিয়ে গিয়েছিল। বলেছিল যে কিছু জরুরি কাজ আছে, শিগগির ফিরিয়ে দেবে, কিন্তু তারপর আর ফিরে আসেনি। অনুরাগ সাগরের গড়াকোটা থেকে ভোপালের লালঘাটি ম্যারেজ ভেন্যুতে সেই বাইক নিয়ে এসেছিল। দুটো জায়গার মধ্যে দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। এত লম্বা যাত্রা সে কিভাবে একই দিনে বাইকে করে পার করল? তার মনে কোনো গভীর অস্থিরতা চলছিল যা তাকে এতটা দূর যেতে বাধ্য করেছে। যেই জ্ঞান ফিরল, সাথে সাথে সে আশেপাশের লোকেদের জিজ্ঞাসা করল, জয়শ্রী কেমন আছে, সে ভালো তো? প্রথমে সে নিজেই জয়শ্রীকে সেই মুখে ফেলেছে, আর এখন তার অবস্থা জানতে চাইছে। পুলিশ তাকে জানালো যে জয়া আর এই পৃথিবী নেই। এটা শুনে অনুরাগ জোরে চিৎকার করতে শুরু করলো, অদ্ভুত আচরণ করতে লাগলো, কিন্তু তার মুখে কোনো দুঃখ বা অনুশোচনা দেখা গেল না, বরং রাগের ভাব ছিল। পুলিশের লোকেরাও তার এই ব্যবহার দেখে অবাক হয়ে গেল। যখন তার বক্তব্য রেকর্ড করা হচ্ছিল, তখন মাঝামাঝি সে হঠাৎ জোরে হাসতে লাগলো, কাঁদতে লাগলো বা রেগে যেতে লাগলো। তার আচরণ পুরোপুরি অস্বাভাবিক হয়ে উঠেছিল। পুলিশ জয়শ্রীর বাবা ঘনশ্যামীর সঙ্গে কথা বলল, জিজ্ঞেস করল যে আপনি ওই ছেলেকে চেনেন? তিনি বললেন, হ্যাঁ, সে তাদের নিজের ছোট বোন অঙ্গুরি বায়ের ছেলে, অর্থাৎ আপন ভাগ্নে। অঙ্গুরির বিয়ে হয়েছিল গড়াকোটার রামজির সঙ্গে। তাদের দুটো ছেলে, অনুরাগ আর অম্বর। এর আগে কলুরামজির ক্যান্সারের কারণে হয়, তার স্ত্রীরও স্বাস্থ্য ভালো ছিল না। এই ঘটনা পুরো পরিবারকে গভীর দুঃখে আর শোকে ডুবিয়ে দিল। তাদের অর্থনৈতিক অবস্থাও ভালো ছিল না, তবে তাদের কাপড়ের ব্যবসা ছিল, যেটা পুরনো পারিবারিক। কলুরামজি চলে যাওয়ার পর তার ছোট ভাই অর্থাৎ অনুরাগের চাচা উমাশঙ্করজি ব্যবসা সামলাতে লাগলেন। দোকানটা ছোট, আয়ও খুব কম হয়। ঘনশ্যামজি তাদের জিজা রামজির শেষকৃত্যের খরচও বহন করেছিলেন। রামজি চলে যাওয়ার পর পরিবারের প্রতি তাদের সহানুভূতিও আরও বেড়ে গেল। ঘনশ্যামজি সময় সময় তার বোনকে সাহায্য করতেন। অম্বর নামদেব ছোট ছিল, সে পড়াশোনা করছিল। একবার যখন রামজি জীবিত ছিলেন, তখন তিনি তার শালাক ঘনশ্যামজির সঙ্গে ছেলেদের নিয়ে কথা বলেছিলেন। তখন ঘনশ্যামজি বললেন যে অনুরাগকে আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা তাকে ব্যাংকিংয়ের কোচিং করাবো। এটা দু হাজার পাঁচের আশেপাশের ঘটনা। তখন অনুরাগ তার মামার বাড়িতে চলে এলো। মামা তার সব খরচ বহন করতে লাগলেন, পড়াশোনা, খাওয়া দাওয়া, এমনকি ওষুধপত্র পর্যন্ত। একবার অনুরাগ খুব অসুস্থ হয়ে পড়ল। তখন মামা তাকে হামিদিয়া চিকিৎসালয়ে ভর্তি করালেন এবং সব খরচ দিলেন, কারণ তার বাড়ির অবস্থা ভালো ছিল না। বাবা চলে যাওয়ার ফলে সবাই তার প্রতি সহানুভূতি দেখাত। মামি তাকে নিজের ছেলের মতো মানতেন। বোন জয়শ্রী তাকে আপন ভাইয়ের থেকেও বেশি সম্মান দিত, রক্ষীবন্ধনে রাখি বাঁধত। অনুরাগ পড়াশোনাতেও খুব ভালো ছিল। সে ব্যাংকিংয়ের পড়া শেষ করল, পরীক্ষা দিল এবং প্রবেশনারি অফিসার হিসেবে নির্বাচিত হলো। এটা ব্যাংকিং সেক্টরে অফিসার লেভেলের প্রথম ধাপের চাকরি। দু হাজার বারোর অক্টোবরে অনুরাগ এইচডিএফসি ব্যাংকে প্রবেশনারি অফিসার পদে চাকরি পেল। পোস্টিং হলো সাগরে, অর্থাৎ তার নিজের জেলায়। অনুরাগ সাগরে ফিরে গেল, সিভিল লাইন্স এলাকায় ভাড়া ঘর নিল এবং সেখানে থেকে চাকরি করতে লাগল।
মামার সমর্থন তার জীবনকে পুরোপুরি গড়ে দিয়েছিল। কিন্তু শেষমেশ কি এমন হলো যে সে তার সাহায্যকারী মামার পরিবারের সাথে সেই আচরণ করল, নিজের মামাতো বোনের সঙ্গে সেই ঘটনা ঘটালো। শুধু তাই নয়, তার স্বামীকেও লক্ষ্যবস্তু করেছিল, যদিও সে বেঁচে গেল। পুলিশ যখন এই বিষয়ে অনুরাগকে জিজ্ঞাসাবাদ করছিল, তখন সে বলল, তখন যদি লোকেরা তাকে না ধরত আর সে আর দু সেকেন্ড সময় পেত, তাহলে আজ সেও এখানে থাকত না, কারণ তৃতীয় লোক সে নিজে। কিন্তু ভিড়ের লোকেরা তাকে ধরে ফেলায় সেও রক্ষা পেল। পড়াশোনার সময় সে প্রায় পাঁচ বছর মামার বাড়িতে থেকেছে, যেখানে মামি আর জয়শ্রী ছিল। জয়শ্রী ওকে খুব যত্ন করত, দেখাশোনা করত। বাড়ির অবস্থার বাবা চলে যাওয়ার পর অনুরাগ মানসিকভাবে ভেঙে পড়েছিল, কিন্তু তার মামাতো বোন তাকে সামলেছে, বুঝিয়েছে, উৎসাহ দিয়েছে। অনুরাগও তার মনের কথা জয়শ্রীর সঙ্গে শেয়ার করত। ধীরে ধীরে জয়শ্রী তার কাছে অন্যরকম লাগতে লাগল আর সে মনে মনে তাকে ভালোবাসতে শুরু করল। ঘটনার সময় তার বয়স ছিল প্রায় ত্রিশ বছর আর জয়শ্রীর ছাব্বিশ। স্বাভাবিকভাবে তাকে ছোট বোনের মতো দেখা উচিত ছিল, কিন্তু তার মধ্যে সম্পর্কের সীমারেখা ছিল না। সে জয়শ্রীকে জয়া বলে ডাকতে লাগলো, আর ডাকের ধরনে একটা অদ্ভুত সুর ছিল, যেমন কোনো প্রেমিক তার প্রেয়সীকে ডাকে। জয়শ্রী এটা অস্বস্তি লাগতে লাগলো, কারণ সে তাকে সবসময় বড় ভাইয়ের মতো দেখে এসছে, রাখি বাঁধত, আপন ফুফতো ভাই বলে মান্য করত। এর মধ্যেই যখন অনুরাগের চাকরি হলো, তখন সে জয়শ্রীকে বলল সে তাকে ভালোবাসে, বিয়ে করতে চায়। কিন্তু জয়শ্রী তাকে বোঝালো যে সে তোমাকে শৈশব থেকে ভাইয়ের মতো দেখে এসছে, ভাইয়ের দৃষ্টিতে সম্মান দিয়েছে। শুরুতে জয়শ্রী ভেবেছিল যে সে নিজেই বিষয়টা সামলাতে পারবে, ভাইকে বুঝিয়ে দেবে, কিন্তু অনুরাগ মানতে রাজি হল না।
যখনই সুযোগ পেত সাগর থেকে মামার বাড়ি ভোপালে চলে আসত, ভালোবাসার কথা বলে বিয়ের প্রস্তাব দিত। কিন্তু জয়শ্রী বারবার অস্বীকার করত। শিগগির এই প্রস্তাব তার কাছে একটা জেদে পরিণত হল। যখন দেখল যে বিষয়টা হাতের বাইরে চলে যাচ্ছে, তখন জয়শ্রী তার বাবা মাকে সব বলল। তারাও শুনে স্তম্ভিত হয়ে গেলেন, কারণ যাকে তারা জীবনভর ছেলের মতো মেনেছে সে এমন করছে। তারা চাইলে পুলিশে অভিযোগ করতে পারত যে তাদের মেয়েকে একটা ছেলে উত্ত্যক্ত করছে, কিন্তু যদি জিজ্ঞাসা করে যে সেই ছেলে কে, তাহলে তারা কোন মুখে বলবেন যে এটা তাদের আপন ভাগ্নে? তারা অনেক ভেবেচিন্তে ঠিক করেছিলেন, যেহেতু এটা ঘরোয়া সম্পর্কের বিষয়, অযথা বাইরের লোকদের জড়ানো ঠিক হবে না। তাই তারা সরাসরি নিজের বোন অঙ্গুরি বাইয়ের সঙ্গে কথা বললেন। সেও শুনে অবাক হয়ে গেল, কারণ তার উপর বড় ভাইয়ের অনেক উপকার ছিল। সে বলল যে চিন্তা করবেন না, আমি ছেলের সঙ্গে কথা বলবো। সে অনুরাগকে বোঝালো যে তোমরা দুজন কাছে সম্পর্কে ভাই বোন, এটা ভুল পথ, সমাজের লোকেরা কি ভাববে, তোমার বোনের থেকে দূরে থাকো। অনুরাগ মায়ের কথা মেনে নিল। মনে হলো আবারও সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, কিন্তু এটা ছিল শুধু লোক দেখানোর জন্য। তার আসল উদ্দেশ্য সে ঠিকই ভেতরে বজায় রেখে চলছিল। কিছুদিন চুপ করে থাকল, তারপর আবার সেই একই আচরণ আবারও শুরু করল। বারবার জয়শ্রীকে বিয়ের জন্য চাপ দিতে লাগল। জয়ার বারবার অস্বীকারের কারণে তার মন ভেঙে গিয়েছিল। তাই সে নিজেকে শান্ত করার জন্য, মনের অস্থিরতা কমানোর জন্য দুঃখের গান শুনত। অনুরাগ তার ফেসবুক অ্যাকাউন্টে সক্রিয় ছিল, নিয়মিত ছবি পোস্ট করত। দু হাজার চোদ্দ সালের পাঁচ ফেব্রুয়ারি সে ফেসবুকে ঘুরতে ঘুরতে একটা পোস্ট দেখল, যাতে জয়শ্রী একটা ছেলের পাশে বসে আছে, যেন তাদের দুজনের মধ্যে বিবাহের সম্পর্ক গড়ে উঠছে। আসলে জয়শ্রী আর রোহিতের এঙ্গেজমেন্ট হয়েছিল তিন ফেব্রুয়ারি। সেই পোস্টটা রোহিত পাঁচ ফেব্রুয়ারি করেছিল এবং তার রিলেশনশিপ স্ট্যাটাসে এনগেজ টু জয়াশ্রী নামদেব যোগ করেছিল। এটা দেখে অনুরাগের মেজাজ খারাপ হয়ে গেল। সে রেগে আগুন হয়ে উঠল। সোজা সে তার মামা ঘনশ্যামজিকে ফোন করল এবং বলল যে এই বিবাহ থামাতে হবে, কারণ সে জয়াকে ভালোবাসে আর সে নিজেই তার সঙ্গে বিবাহ করবে। আর যদি তার কথা না শুনে তাহলে তার পরিণতি কি হবে সেটা খুব শীঘ্রই তাহা বুঝতে পারবে। তারপর সে জয়শ্রীকেও ফোন করল এবং একই কথা বলল। এর কারণ ছিল যে ঘনশ্যামজি এবং তার স্ত্রী সব গোপন কথা জানতেন, তাই অনুরাগকে এঙ্গেজমেন্টে আমন্ত্রণ করেননি যাতে কোনো ঝামেলা না হয়। এই সময় জয়শ্রী তার হবু স্বামী রোহিতকে সবকিছু খুলে বলে দিল যে তার মামাতো ভাই এমন অস্বাভাবিক আচরণ করছে। জয়শ্রীর এই পদক্ষেপটা ছিল প্রশংসনীয়, কারণ হবু স্বামীকে সত্য বলে দেওয়ায় তাদের সম্পর্কের ভিত্তি আরও মজবুত হয়। যখন অনুরাগ এঙ্গেজমেন্টটার খবর পেল তখন সে ফেসবুকে পোস্ট করল যে এখন সেই পৃথিবী ছেড়ে চলে যাবে। তারপর সে রোহিতকে সতর্ক করে বলল যে জয়শ্রীর থেকে দূরে থাকো, না হলে ভালো হবে না। বিবাহের দিন যত কাছে আসছিল ততই পরিবারে উত্তেজনা আর আনন্দ বাড়ছিল। তবে অনুরাগ নিয়ে একটা ছোট্ট চিন্তা ছিল, কারণ জানা ছিল না সে কি করতে পারে। বিবাহের কিছু সময় আগে ঘনশ্যামজি তার ভাইপো শৈলেন্দ্র নামদেবের সঙ্গে অনুরাগের বিষয়ে কথা বললেন। শৈলেন্দ্র বলল যে সে তার কাজিন ভাইকে বোঝাবে, চিন্তা করবেন না, অনুরাগ তারও ফুফাতো ভাই। শৈলেন্দ্র ফোন করে অনুরাগকে কথা বলল, তাকে অনেক বোঝালো, কিন্তু অনুরাগ ফোন কেটে দিয়ে একটা লম্বা মেসেজ পাঠালো, যার শেষে সে লিখল যে তুমি তোমার দুটো মেয়েকে ভালো করে দেখে রাখো, তাদের আরও অনেক জীবন বাকি আছে। এটা পরে শৈলেন্দ্র পেয়ে গেল, ফলে সে নিজের মেয়ের জন্য পিছু হটল। অনুরাগ দুঃখের গান শুনত, শায়েরি শুনত এবং কাঁদত। একতরফা ভালোবাসার এই অতিরিক্ত জেদ তাকে কষ্ট দিচ্ছিল, যেখানে তার চিন্তা ভাবনার ক্ষমতা প্রায় শেষ হয়ে গিয়েছে। তার কাছে যে কোনো উপায়ে জয়া চাই, তার সঙ্গে বিবাহ করতেই হবে, সে যাই ঘটুক না কেন। কিন্তু যখন বুঝল যে বিবাহ তো হবেই, তখন সে মনে মনে ঠিক করল যে যদি জয়া তার না হয় তাহলে অন্য কারো হতেও দেবে না, আর যে তার এই অনুভূতি ছিনিয়ে নিচ্ছে তাকেও ছাড়বে না। আর তারপর নিজে থেকে কি লাভ? ঘটনার প্রায় কুড়ি দিন আগে থেকে সে পরিকল্পনা শুরু করল যে কি করতে হবে। সে খবর দেখত, সিনেমা দেখত, বিভিন্ন শো দেখত আর সেখান থেকে ধারণা নিত। আট মে বিবাহের তারিখ সে জেনে গিয়েছিল, তাই বিবাহের আগেই কিছু একটা করতে হবে বলে ভাবল। প্রায় দেড় দিন আগে সে কুলদীপ নামে একটা লোকের কাছ থেকে দেশি নিল সতেরো হাজার টাকায়। কিছু মিডিয়া রিপোর্ট বলে যে সে কিনেছে আর কিছু বলে ভাড়া নিয়েছে। আট মে সেই দিন সে তার এক বন্ধুর কাছ থেকে বাইক ধার করে সোজা বিবাহস্থলে চলে যায়। তার মধ্যে এমন একটা অস্থিরতা ছিল যে সে বুঝতেই পারছিল না যে কি করছে বা আগামীতে কি ঘটতে চলেছে। ঘটনার কয়েকদিন আগে সে তার ফেসবুক প্রোফাইল পরিবর্তন করল, লাল ব্যাকগ্রাউন্ড দিয়ে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ লেখা ছবি পোস্ট করল। হয়তো পরিবারের সবাই এটা দেখেছে। আসলে জয়শ্রীর বাবা ঘনশ্যামজি জানতেন যে অনুরাগের মাথা খারাপ হয়ে গেছে, সে এসে যে কোনো কিছু করতে পারে, তাই তাকে সেই বিয়েতে আমন্ত্রণ করেননি। চাইলে তারা বিবাহস্থলের বাইরে নিরাপত্তা রক্ষী রাখতে পারতেন যাতে অনুরাগ এলে তাকে থামানো যায়, কিন্তু তারা সেটা করেননি। অনুরাগ বিবাহস্থলে সোজা ঢুকল।
ঘনশ্যামজি তাকে দেখলেন, কিন্তু থামালেন না। মামি লক্ষ্মীও দেখলেন, কিন্তু কিছু বললেন না। সবাই ভাবলেন যে পরিবারের সদস্য বিবাহে এসেছে, আসুক। মিডিয়া রিপোর্ট অনুসারে সবাইকেই গোপন কথা জানানো হয়নি। যদি তাকে থামানো হতো এবং ঝামেলা হতো, তাহলে সবাই সেই রহস্য জেনে যেত আর পরিবারের খুব লজ্জা হতো যে কেমন শিক্ষা দিয়েছেন। ভুলভ্রান্তি যারই হোক না কেন, কিন্তু এসব ক্ষেত্রে বেশিরভাগ মেয়ের নামটাই খারাপ হয়, যা পরিবার চায় না। এমনকি বিবাহও ভেঙে যেতে পারত। কিন্তু তারা কখনো ভাবেননি যে অনুরাগ এতটা গুরুত্ব কিছু করতে এসেছে। স্টেজের কাছে দাঁড়িয়েছিল, ছবি তোলার জন্য স্টেজে ওঠার প্রস্তুতি নিয়ে নিজের পালা অপেক্ষা করছিল। বিবাহস্থলে হাজার হাজার লোক ছিল। মিডিয়া রিপোর্ট অনুসারে অনুরাগ নিজের চোখে দেখল যে জয়শ্রী রোহিতকে বড়মালা পড়াচ্ছে। এটা তার মধ্যে আরও অস্থিরতা বাড়িয়ে দিল, যেন আগুনে তেল ঢেলে দেওয়া হলো। পুলিশের সামনে অনুরাগ বলল যে তার কোনো অনুশোচনা নেই, এমনকি যদি সবচেয়ে কঠিন শাস্তি পায়, যা আজীবন কারাদণ্ডের থেকেও বড়, তাহলেও সমস্যা নেই, তাহলে একবারেই সব শেষ হয়ে যাবে। কিন্তু যদি জয়ার বিবাহ হয়ে যেত, তাহলে প্রতিদিন সেই যন্ত্রণা সহ্য করতে হতো। আগামী পরিণতির কোনো ভয় চিন্তা তার মাথায় ছিল না। সেই ঘটনায় অনেক প্রত্যক্ষদর্শী ছিল। পুলিশ একের পর এক অনেকের বক্তব্য নিল, সব প্রমাণ সংগ্রহ করল। একটা হলো রাগের মাথায় হঠাৎ কিছু করে ফেলা, আর অন্যটা হলো পরিকল্পনা করে করা। দুটোর মধ্যে পার্থক্য আছে। অনুরাগ রাগের মাথায় নয়, বরং ভেবেচিন্তে সূক্ষ্মভাবে প্ল্যান করেছে। ফেসবুক প্রোফাইল পরিবর্তন করা থেকে শুরু করে বিশ দিন ধরে পরিকল্পনা চলে তার। এমনকি দেশটা নেওয়ার পর সেটা চালানোর অনুশীলন করাও সবই তার পরিকল্পনার অংশ ছিল। তারপর পুলিশ আদালতে চার্জশিট দাখিল করল। আদালতে এসে অনুরাগ তার কথা পাল্টে ফেলল, বলল যে সে নির্দোষ, পুলিশ তাকে ফাঁসাচ্ছে। গেটে মামার লোকেরা তাকে ধরে নিয়ে মারধর করেছে। নিজেকে বাঁচাতে চেষ্টা করতে করতে ভুল করে সেই ঘটনা ঘটে গেছে। সে বিভিন্ন যুক্তি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু বিবাহস্থলে অনেক প্রত্যক্ষদর্শী ছিল। প্রায় সতেরো জন এই মামলায় সাক্ষ্য দিল। এর মধ্যে জয়শ্রীর বাবা অন্তর্ভুক্ত, রোহিতের সেই বন্ধু কচরু সিসোদিয়াও অন্তর্ভুক্ত। কিন্তু রোহিত আসেনি। অভিযোগকারী পক্ষ শুনানির সময় অভিযুক্তের বিরুদ্ধে সব প্রমাণ উপস্থাপন করে সফল হল এবং সেগুলোকে সঠিকভাবে প্রমাণিত করতে পারল। বিচারকও সেই প্রমাণগুলো দেখে নিশ্চিত হলেন। তারপর দু হাজার পনেরো সালের এগারোই ফেব্রুয়ারি অনুরাগকে আজীবন কারাদণ্ডের সাজা দেওয়া হল, সঙ্গে পনেরো হাজার টাকা জরিমানা। জয়শ্রীর মা বাবা এতে খুশি হলেন না। তারা বললেন যে আরও কঠিন শাস্তি হওয়া উচিত, কারণ তার মতো কারও চালিয়ে যাওয়ার অধিকার থাকা উচিত নয়। তারা মধ্যপ্রদেশ হাইকোর্টে আপিল করলেন। দু হাজার পনেরো সালের আঠাশে আগস্ট হাইকোর্ট সেই আপিল খারিজ করে দিল। বলল যে এই মামলা সেই বিশেষ ক্যাটাগরিতে পড়ে না যেখানে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া যায়, তাই আজীবন কারাদণ্ডই বজায় রাখা হলো। অনুরাগ প্রায় চার বছর সাগরের কেন্দ্রীয় জেলে বন্দী ছিল। দু হাজার উনিশ সালের মে মাসের শেষ সপ্তাহে সে পনেরো দিনের প্যারোলে বাইরে এলো। বারোই জুন সন্ধে পাঁচটায় তাকে জেলে ফিরে আত্মসমর্পণ করার কথা ছিল, কিন্তু সকাল পাঁচটায় সে বাড়ির ভিতর তোয়ালে ব্যবহার করে নিজেকে এই পৃথিবী থেকে নেওয়ার সিদ্ধান্ত নিল। পঞ্চনামা প্রক্রিয়া শেষ হওয়ার পর তার শরীরের পরীক্ষা করা হলো, তারপর পরিবারের কাছে হস্তান্তর করা হলো। খবর পেয়ে তহসিলদার এবং থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সম্প্রদায় স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখলেন। জেলের কর্মকর্তাকে পুলিশের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হলো যে তোমাদের সেই বন্দি আর এই পৃথিবীতে নেই। অনুরাগের এই স্থির মানসিকতা দুটো সম্পর্ক এবং দুটো পরিবারকে পুরোপুরি ছিন্ন করে দিল।
একটা সময় যাদের সম্পর্ক ছিল ভাই বোনের মতো মিষ্টি, সেই বন্ধনই ভেঙে গেল ভুল বোঝাবুঝি আর অবিশ্বাসের জটিলতায়। দুই পরিবারেই নেমে এলো অন্ধকার, হারিয়ে গেল শান্তি। শেষমেশ মামলাটাও নিঃশব্দে বন্ধ হয়ে গেল, যেন সবকিছুর ইতি টানল ভাগ্য নিজেই। রোহিতের আচরণ তখন সবাইকে অবাক করেছিল। জয়শ্রীর বিদায়ের পর সে এমনভাবে নিজেকে সরিয়ে নিল যেন কিছুই ঘটেনি, না শেষকৃত্যে উপস্থিতি, না কোনো প্রথাগত রীতিতে অংশগ্রহণ। মাত্র কয়েকদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলল জয়শ্রীর সমস্ত স্মৃতি, যেন তার জীবনে এমন কেউ ছিলই না। অথচ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হয়েও পুলিশের কাছে কোনো কথা বলেনি। অন্যদিকে বয়স্ক মা বাবা একা একা ঘুরতে লাগলেন আদালতের পথে, মেয়ের জন্য সামান্য ন্যায় বিচারের আশায়।
শেষ পর্যন্ত ভোপালের সেই আনন্দঘন বিয়ের আসর পরিণত হয় এক অজানা অন্ধকারে। যাকে ছোটবেলা থেকেই ছেলে হিসাবে আদর দিয়েছিল, সেই ভাগ্নে অনুরাগের অন্ধ ভালোবাসা মুহূর্তের মধ্যেই দুটো পরিবারকে ভেঙে করে দেয়। জয়শ্রীর স্বপ্ন, ভবিষ্যৎ আর এক জীবনের সূচনা সবকিছুই শেষ যায় কয়েক সেকেন্ডের মধ্যেই। যেই মঞ্চে আলোর ঝলকানি, গান আর হাসির শব্দে চারিদিকে ভরে উঠেছিল, সেখানেই শুরু হয় না এবং আতঙ্কের সুর। তদন্তে স্পষ্ট হয়ে যায়, একতরফা ভালোবাসার জেদই ছিল এই ঘটনার আসল কারণ। আজও নামদেব পরিবারের মানুষেরা শুধু একটাই প্রশ্নে আটকে আছেন, যাকে মানুষ করেছিল সে কিভাবে ওদের জীবন থেকে আলো কেড়ে নিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।